শীতের সকালে মিষ্টি রোদে বসে টক মিষ্টি চালতার আচার খেতে আমার মনে হয় সবাই পছন্দ করে, আর আমি মনে হয় একটু বেশিই পছন্দ করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি চালতার আচার। ছোটোবেলায় স্কুল গেটে মামাদের চালতার আচার নিশ্চয়ই সবাই খেয়েছেন, আর আমার তো ভীষণই প্রিয় চালতার আচার। আর আজকে এই দুর্দান্ত স্বাদের মজার চালতার আচার আমি কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের সাথে দেখাবো। খুব সহজে চালতার আচারটা তৈরি করা যায়, আর আমি আজকে অনেকটা তৈরি করেছি। এটা কিন্তু এক বছর সংরক্ষণ করে আপনারা খেতে পারবেন। তো চলুন আচার তৈরি করাটা শুরু করি। প্রথমে মশলাটা রেডি করে নিতে হবে। আমি এখানে রাঁধুনির 5 ফোড়ন নিয়েছি 2 প্যাকেট, আর এটাকে হচ্ছে আমি একটু টেলে নিচ্ছি। তারপরে এটাকে গুঁড়ো করে ফেলবো এবং কিছু চিলি ফ্লেক্স বানাবো, সেজন্য কিছু শুকনা মরিচও টেলে নিতে হবে। তো কিছু শুকনা মরিচও টেলে নিচ্ছি। এরপরে এগুলাকেও আমি গুঁড়ো করে ফেলবো গ্রাইন্ডার দিয়ে। আর এই মশলাগুলা কিন্তু লাগবে আচারে, তবে সবটা লাগবে না, আমি একটু বেশি করে করে রাখছি যেন অন্য কিছুতে আমি ব্যবহার করতে পারি। কতটুকু পরিমাণ ব্যবহার করব সেটা আপনারা দেখতেই পারবেন। এই যে দেখেন পাঁচফোড়নের গুঁড়া আর এই যে চিলি ফ্লেক্স রেডি। এবার আমি যেটা করব, চালতাগুলাকে সিদ্ধ হতে দিব। এখানে চালতা নিয়েছি 7 পিস। 7 পিস বড় বড় সাইজের চালতা আমি সিদ্ধ করতে দিয়েছি। প্রথমে কেটে নিয়েছি, তারপরে ধুয়ে নিয়েছি, তারপর লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ হতে দিচ্ছি। এখানে 2 চা চামচ লবণ দিলাম আর 1 চা চামচ হলুদ দিয়ে এটাকে সিদ্ধ বসিয়ে দেব। মোটামুটি 1 ঘন্টা সিদ্ধ করব। 1 ঘন্টা সিদ্ধ করার পরে দেখবেন যে এটা থেকে যে পানি বের হবে সেটা কিন্তু শুকিয়ে যাবে। চালতা সিদ্ধ করার পরে চালতার পানিটা কখনোই ফেলে দিবেন না, ওই পানিটা কিন্তু আচার তৈরির সময় শুকিয়ে যাবে। আর চালতার যে গুণাবলী সেগুলো কিন্তু এই পানির মধ্যেই চলে যাবে, তাই পানিটা কখনোই ফেলে দেওয়া যাবে না। আর চালতার স্বাস্থ্য উপকারিতা বলে আমি শেষ করতে পারবো না, চালতা এতটাই উপকারী। চালতাতে প্রচুর পরিমাণ ফাইবার থাকে যা আমাদের হজম শক্তি বৃদ্ধি করে। তারপরে চালতা লিভার, কিডনি, হার্ট সব কিছুর জন্য ভালো। অতিরিক্ত পরিমাণ ক্যালসিয়াম থাকার কারণে আমাদের হাড় ও দাঁতের জন্য ভালো এবং প্রচুর পরিমাণ আয়রন থাকার কারণে রক্তশূন্যতা দূর করে। চালতা প্রচুর উপকারী, প্রচুর উপকারী একটা ফল। তো চালতার সিজনে চালতা এভাবে আচার করে সংরক্ষণ করতে পারেন। তাছাড়া চালতা দিয়ে ডাল রান্না করে খেতে পারেন, চালতার আচারও খেতে পারেন, চালতার চাটনিও খেতে পারেন। তো আমি হচ্ছে চালতার আচার তৈরি করে সারা বছর সংরক্ষণ করব। দেখেন 1 ঘন্টা সিদ্ধ করে নেওয়ার পরে এরপরে এগুলাকে আমি একটু থেতো করে নিব। একটুখানি থেতো করে নিলেই হবে। তো এরকম একটা পুতা নিয়েছি আর চপিং বোর্ডের উপরে একটুখানি থেতো করে নিচ্ছি। এটা থেতো করতে খুব বেশি শক্তির প্রয়োজন নেই। চালতার আচার খেতে পছন্দ করে না এরকম মানুষের সংখ্যা খুবই কম। ছোটোবেলায় স্কুল গেটে মামাদের চালতার আচারের কথা আমার এখনও মনে পড়ে। চুলায় একটা কড়াই দিয়ে দিলাম আর তাতে দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ সরিষার তেল। আর এখন দিয়ে দিব মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ রসুন কুচি। রসুনটা একটু বেশি দিলেই ভালো, আপনি চাইলে আর একটু বেশিও দিতে পারেন।
রসুন যত বেশি হয় আচারে ততই খেতে ভালো লাগে। তো আমার কাছে মনে হচ্ছিল এই পরিমাণে যথেষ্ট, তাই আমি এই পরিমাণে দিয়েছি। আমি যেহেতু 7টা চালতা নিয়েছি বড় বড় সাইজের, তো সেই অনুসারে আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন রসুনগুলাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব, যেন সুন্দর একটা ফ্লেভার যুক্ত হয় আচারের সাথে। রসুনগুলোকে অবশ্যই গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবেন। আমার দুই মেয়ে আচার খেতে বেশ পছন্দ করে, বিশেষ করে আমার ছোট মেয়ে বিভিন্ন রকম আচার খেতে সে খুব পছন্দ করে, আর তার জন্য আমার বিভিন্ন রকম আচারের আয়োজন তো থাকেই। চালতার সিজনে চালতার আচার তৈরি করে দিব না কেন বলেন তো? যেহেতু আমার মেয়েটা খুবই পছন্দ করে, বড় মেয়েটাও পছন্দ করে, তবে অত বেশি না, বাট ছোট মেয়েটা খুব পছন্দ করে। রসুনটা গোল্ডেন ব্রাউন হয়ে গেলে চালতাগুলো আমি দিয়ে দিয়েছি। যে চালতাগুলো আমি থেতো করে রেখেছিলাম সেই চালতাগুলো দিয়ে দিলাম। এখন এর মধ্যে মশলাগুলো দিতে হবে। আমি যে পাঁচফোড়নটা গুঁড়ো করে রেখেছিলাম সেই পাঁচফোড়নটা প্রথমে আমি এখন দিয়ে দিচ্ছি। তো এখানে আমি 4-5 চা চামচ পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিলাম। পাঁচফোড়নের গুঁড়া কিন্তু আমি আবারও দিব। চিলি ফ্লেক্স দিয়ে দিলাম হাফ চা চামচ, যেহেতু আমার বাচ্চারা খাবে তাই চিলি ফ্লেক্স খুব একটা দিলাম না। আর দিলাম চিনি। এখানে আমি লাল চিনিটা ইউজ করেছি, আপনারাও চেষ্টা করবেন লাল চিনি অথবা গুড় ইউজ করার জন্য। আজকের চালতার আচারটা তৈরি করার জন্য আমি 1 কেজি পরিমাণ লাল চিনি ইউজ করেছি। 1 কেজির একটা লাল চিনির প্যাকেট পুরোটাই লেগেছে আজকের আচারে। এখন আমি আবারও পাঁচ ফোড়নের কিছুটা গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন দিলাম আরও 5 চা চামচ। আবারও ভালো মতো নেড়ে চেড়ে আচারটা বানিয়ে নিচ্ছি। নাড়াচাড়া কিন্তু বন্ধ করা যাবে না। নাড়াচাড়া বন্ধ করলে আচারটা কিন্তু নিচে থেকে ধরে যেতে পারে, আর যদি আচার ধরে যায় তাহলে কিন্তু পোড়া গন্ধ চলে আসবে আচারে, আর তখন কিন্তু আচার খেতে মোটেও ভালো লাগবে না। পোড়া গন্ধ আসলে কি আর আচার খেতে ভালো লাগে বলেন? তার জন্য নাড়া কিন্তু বন্ধ করা যাবে না। আর দেখেন আচারটা কিন্তু আস্তে আস্তে কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। এত সুন্দর একটা ঘ্রাণ আসছে, আমি আপনাদেরকে বলেও বোঝাতে পারবো না, মানে এত সুন্দর একটা ঘ্রাণ আসছে। চালতার আচার তৈরি করতে গেলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। কিছুদিন আগে আমি আপনাদের সাথে জলপাইয়ের আচারের একটা রেসিপি শেয়ার করেছি। আমার চ্যানেলে অনেক ধরনের আচারের রেসিপি আপনারা পেয়ে যাবেন। আমের আচার, জলপাইয়ের আচার, বিভিন্ন রকম আচার আমি এই চ্যানেলে আপলোড করে থাকি। তো মোটামুটি আধা ঘন্টার মতো লেগেছে আমার আচারটা তৈরি করতে। দেখেন কত সুন্দর একটা আচার তৈরি হয়ে গেল। আমি ঝোলটাকে একেবারেই শুকিয়ে নিয়েছি আর খুব সুন্দর একটা আচার তৈরি হয়েছে। আর ফ্লেভারটা যা আসছে না, আমি আসলে বলে বোঝাতে পারছি না আপনাদের, এত সুন্দর একটা ফ্লেভার।
আমার বাচ্চা তো আমার আশেপাশে ঘুরঘুর করছে, তো আমি তাকে কিন্তু বাটিতে তুলে দিয়েছি কিছুটা, সে কিন্তু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। আমার দুই বাচ্চাই কিন্তু এখন আচার খাচ্ছে, তো গরম গরমই খাচ্ছে। এই আচারটা ঠান্ডা হলে বেশি ভালো লাগে। আর আমি এটাকে ঠান্ডা করে এয়ারটাইট বক্সে পুরে সংরক্ষণ করব। শীতের সকালে মিষ্টি রোদে বসে এই টক মিষ্টি চালতার আচার খেতে কিন্তু অসাধারণ লাগে, অসাধারণ। আমার বাচ্চারা শীতকালে ছাদের উপরে উঠে মিষ্টি রোদে বসে এই চালতার আচারটা খায়, খুব মজা পায়। এই চালতার আচারটা কিন্তু আপনি এমনিও খেতে পারেন বা যে কোনো খাবার খাওয়ার পরেও খেতে পারেন। আমার হাজব্যান্ড যেমন যে কোনো খাবার খাওয়ার পরে এই চালতার আচারটা খেতে খুব পছন্দ করে। চালতার আচারটা আমাদের হজম শক্তি খুব পরিমাণ বৃদ্ধি করে, এতে প্রচুর ফাইবার রয়েছে, তাই এটা আমাদের শরীরের জন্য খুবই ভালো। আর তাছাড়া আমি তো বললামই, যাদের আলসারের সমস্যা আছে পেটে, তারা কিন্তু চালতা অবশ্যই খাবেন। চালতাতে এত পরিমাণ আয়রন আছে যা আপনার রক্তশূন্যতা দূর করে দিবে। প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, যা আপনার হাড় ও দাঁতের জন্য খুবই প্রয়োজনীয়, এবং চালতা হার্ট, কিডনি, লিভার সব কিছুর জন্য ভালো। চালতার সিজনে চালতা মাখা খেতে পারেন, চালতার আচার খেতে পারেন, চালতা দিয়ে ডাল খেতে পারেন, চালতার চাটনি খেতে পারেন, বিভিন্ন রকমভাবে চালতা খেতে পারেন এবং সংরক্ষণ করে রাখতে পারেন আচার করে সারা বছরের জন্য। খাবারের পরে, যে কোনো খাবার খাওয়ার পরে একটুখানি চালতার আচার খাবেন, দেখবেন মুখের টেস্টটা অন্যরকম হয়ে গিয়েছে, মানে টেস্টটাই পরিবর্তন হয়ে যাবে, অনেক ভালো লাগে। আর তাছাড়াও হজম শক্তি অনেক বেশি বৃদ্ধি করে। আচারটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আচারটা কতটা লোভনীয় হয়েছে। ভীষণ ভীষণ টেস্টি এই আচারটা। অবশ্যই এই চালতার সিজনে একবার হলেও ট্রাই করবেন। এখনও কিন্তু বাজারে প্রচুর পরিমাণ চালতা পাওয়া যাচ্ছে, তাই চালতার এই আচারটা কেনই বা খাবেন না। আর একটা কথা সবসময় মনে রাখবেন, যেই সিজনে যেই ফলগুলা ওঠে সেই ফলগুলা কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ দরকার, দরকার বলেই আল্লাহ তাআলা এই ফলগুলো আমাদের দেন। তো যখন যে ফল উঠে, যে সবজি উঠে, সেগুলো অবশ্যই বেশি বেশি খাবেন, এতে করে আপনি সুস্থ থাকবেন। আমরা যে সময়ে যে ফলগুলা উঠে, যে সবজিগুলা উঠে, সব কিছুই খাওয়ার চেষ্টা করি এবং খাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারাও প্রতিটা সিজনের ফলমূল, শাকসবজি খাওয়ার চেষ্টা করবেন, এতে করে দেখবেন রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যাবে এবং অনেক ভালো থাকবেন। তো আমার আজকের আচারের রেসিপিটা কেমন লাগলো আপুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার ভিডিও তৈরি করার আগ্রহটা অনেক অনেক বেড়ে যায়। আজকের মতো ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।